আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এখন আমার সামনে আপনারা যে পাকা সড়কটি দেখতে পাচ্ছেন, এই সড়কটি হচ্ছে, এটা হচ্ছে হাসনাবাদ টু জাজিরা রাস্তা থেকে মোটবাড়ির ভিতরে এই রাস্তাটি চলে আসছে। আমার সামনে 200 গজ পরে হচ্ছে হাসনাবাদ টু জাজিরা মেইন রাস্তা। এই পাকা সড়কটির ঠিক এই পাশে 2 প্লট পরে আমাদের জমিটির অবস্থান। আপনারা এখন স্ক্রিনে এই যে জমিটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাধারণ চাষি নাল জমি। এই জমিটির পাশে একটি বড় হাউজিং প্রজেক্ট রয়েছে। এই যে দেখেন, এখানে একটি খামার রয়েছে, আর এই যে এই পাশে বাড়িঘর আছে। এইদিকে মোটবাড়ি গ্রাম, এইদিকে একটা হাউজিং প্রজেক্ট, এইদিকে মেইন রাস্তা। আমাদের এখানে জমি রয়েছে 15 শতাংশ। আমি ডিটেলস ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মৌজা পূর্ব বাগর, ইউনিয়ন কোন্ডা, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা জেলা। আমি আবার বলছি, মৌজা পূর্ব বাগর, ইউনিয়ন কোন্ডা, থানা দক্ষিণ কেরানীগঞ্জ, জেলা ঢাকা। জমিতে আসার জন্য আপনাকে আসতে হবে পোস্তগোলা ব্রিজ থেকে পানগাঁও, পোস্তগোলা ব্রিজ থেকে দক্ষিণ পানগাঁও মোটবাড়ি এলাকার কাছে এই জমিটির অবস্থান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।